কি ব্যাপার? একদম মুখ দিয়ে পড়ছে খালি কি? যা।
ওকে চুলকে দিতে হবে, খালি আদর করতে হবে। দেখো দেখো, বলে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। তো পাজি ছেলে। ওই কোকো নামো, আবার দুষ্টু করে, নেমে যাও বাবার কাছ থেকে, নামো নামো, কোল থেকে নামো। দেখো তোমাকে বসতে দেবে না, দেখেছো? ওই দেখো, কোলে নাও আমাকে, কোলে নাও পাপা, আমাকে কোলে নাও।
হয়েছে হয়েছে।
পাপা কোলে নিতে পারে না, পারে পাপা কোলে নিতে পারে না, দেরি হয়ে যাচ্ছে, পাপা অফিস যাবে। বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছাড়বে না, পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, পাপার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে।
লেগে যাবে। আরে কি ব্যাপার?
কি করবে
যাবে না মানে।
দেখো, জিভটাকে ঝুলিয়ে রেখে দিয়েছে। ওই দুষ্টু, চুপ করে বসো এবার। দেখো তোমাকে বসিয়েই দিল। ওই দুষ্টু, দুষ্টু করে না, আবার এরকম করে।
ইস, ধোয়া প্যান্টটা দেখ।
দুষ্টু ছেলে চাই, এটাই ওর লাগবে একদম ঠিক। এটা পরে যাও, তাহলে ওর খুব আনন্দ হয়, খুব ভালো হয়। সারাদিন ওকে চুলকে যাও, আদর করো। এই দেখো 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 কত মজা পাচ্ছে। এই ওকে করতে হবে সারাদিন।
হ্যাঁ।
হয়েছে শান্তি, চলো এবার।